নমস্কার। কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে অন্যান্য দিনের মতোই আমি উত্তম। আমাদের কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান স্পন্সর করেছেন বিনোদ ডালমুট, সুস্বাদু চানাচুরের বিশেষ সম্ভার, বিপুল পেপার এজেন্সি, নির্ভরযোগ্য পেপার প্রতিষ্ঠানের অন্যতম সংস্থা। একেবারে আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু, সাংবাদিকরা দলের শত্রু বললেন খোদ মন্ত্রী কিশোর বর্মন। ঠিক তাই আজকে একটি অনুষ্ঠানে দাঁড়িয়ে সোজা সাপটা ভাবে উনার যে মুখোশ রাজ্যবাসীর সামনে তথা সাংবাদিকদের সামনে উনি খুলে দিলেন যে কিশোর বর্মন একটা সময় রাজ্যের সাংবাদিকদের ডেকে নিয়ে কাকুতি মিনতি করে সুন্দর সুন্দর কথা বলে উনার ব্যক্তিগত বিভিন্ন নিউজগুলো, উনার ব্যক্তিগত বিভিন্ন কর্মসূচিগুলো, এমনকি উনার বিষয়ে হাইলাইট করবার জন্যে সংবাদ শিরোনামে উনার নামখানা জায়গা দেবার জন্যে যেখানটায় দাঁড়িয়ে রাজ্যের নব্য মন্ত্রী কিশোর বর্মন কাকুতি মিনতি করতেন, সাংবাদিকদের উপর নির্ভরশীল থাকতেন, সে সাংবাদিকদের একেবারে একের পর এক, দিনের পর দিন সে সাংবাদিক বন্ধুদেরই তিনি বলছেন দলের শত্রু। এত বড় অপমান! গোটা সাংবাদিক জগৎকে তিনি আজ অপমানিত করলেন, গোটা সাংবাদিক জগৎকে। যারা সাংবাদিকতার সহিত জড়িত, যারা সাংবাদিকতার একেবারে দায়িত্ব সহকারে পালন করতে, বিভিন্ন জায়গায় নিউজ কভারেজ করতে যারা দিন রাত খেটে চললেন, খেটে চলেছেন, প্রত্যেক সাংবাদিকরাই কিন্তু আজ অপমানিত বোধ করছেন রাজ্যের মন্ত্রিসভার অন্যতম সদস্য তথা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনের অশিক্ষিতের মতো শব্দ চয়নের মাধ্যমে। হতে পারে তিনি উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী, কিন্তু যে ভাষা, যে শব্দ উনি সাংবাদিকদের উপর তিনি প্রয়োগ করলেন, নিতান্তই কিন্তু নিজেকে রাজ্যবাসীর সামনে একেবারেই এক অশিক্ষিত মন্ত্রী হিসেবে কিন্তু নিজেকে জাহির করলেন, এমনটাই কিন্তু বলছে রাজ্যের সমালোচকরা। তিনি কি বললেন?
বললেন, এখন উনাকে তিনটি স্তরে দায়িত্ব পালন করতে হচ্ছে। রাজনৈতিকগতভাবে দায়িত্ব পালন করতে হচ্ছে, মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে হচ্ছে এবং সামাজিকতা হিসেবে উনাকে দায়িত্ব পালন করতে হচ্ছে। ভালো কথা, তিনটি স্তরে কেন, আপনি পাঁচটি স্তরে দায়িত্ব পালন করুন, ছটি স্তরে দায়িত্ব পালন করুন, কিন্তু তাই বলে আপনি আপনার দায়িত্ব পালন করতে গিয়ে আপনার কাজের ভার আপনি সইতে পারছেন না, তাই বলে আপনি সাংবাদিক বন্ধুদের অপমানিত করবেন, সেটা তো হতে পারে না। আপনি কিছুদিন আগে মেলাঘর পুর পরিষদের একটি অনুষ্ঠানে সাংবাদিকদের ডেকে নিয়ে আপনি অপমানিত করলেন, সাংবাদিকদের বেরিয়ে যাওয়ার জন্য আপনি বললেন, ডেকে নিয়ে অপমানিত করলেন, রুম থেকে বেরিয়ে যাওয়ার জন্য আপনি সরাসরি নির্দেশিকা জারি করলেন। এর পরবর্তী সময়ে আবার আজ 1 সেপ্টেম্বর, আজ এ অনুষ্ঠানে আপনি সরাসরি সাংবাদিকদের আপনার দলের শত্রু বললেন। যে সাংবাদিকরা খোদ শাসক দলের কোনো নিউজ কভারেজ যদি সেখানটায় বেশি পরিমাণে করা হয়, অথবা শাসক দলীয় বা শাসক দলীয় কোনো ধরনের কর্মসূচি বা কোনো মন্ত্রী বা কোনো শাসক দলীয় বিধায়ক বা শাসক দলীয় মণ্ডল স্তরীয় কোনো নেতা নেত্রীর কোনো খবর যদি অবিরাম সেখানে প্রকাশিত করা হয়, বারংবার যদি তাদের খবর প্রচারিত করা হয়, তবে এমনিতেই বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের পাচাটা দালাল হিসেবে আখ্যায়িত করা হয়। এমনকি শাসক দলের ভয়ে নাকি আমরা নিউজ কভারেজ করি, এমন কিন্তু কটূক্তিও আমাদের শুনতে হয়। এটাই বাস্তব, এটা বাস্তব। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে, যেখানটায় দাঁড়িয়ে রাজ্যের সাংবাদিক বন্ধুরা, যে কোনো হাউজের রাজ্যের সাংবাদিক বন্ধুরা এমনিতেই কিন্তু রাজ্যের শাসক দল, শাসক দলীয় বিধায়ক, সরকারি অনুষ্ঠান, এমনকি রাজ্যের মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীদ্বয়ের সংবাদ যত বেশি পরিমাণ পারা যায় কভারেজ করবার বা প্রচারিত করবার বা প্রকাশিত করবার সেখানে চেষ্টা করে থাকেন। রাজ্যের সমস্ত সাংবাদিকরা এই কাজটাই কিন্তু করেন মনোযোগ সহকারে। আর এই কাজটা করতে গিয়ে কিন্তু প্রায়শ প্রায়শ কিন্তু রাজ্যের বিভিন্ন স্থানে আমাদের মতো সাংবাদিকদের কিন্তু পাচাটা দালাল হিসেবে আখ্যায়িত করা হয়, শাসক দলের দালাল হিসাবে আখ্যায়িত করা হয়। রাজ্যের বিশেষ করে বিরোধী দলগুলোর তরফ থেকে কিন্তু এমনটাই মন্তব্য করা হয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বলছেন আপনার দলের শত্রু রাজ্যের সাংবাদিকরা, এটা কোন ধরনের মন্তব্য করলেন আপনি? এটা কি ধরনের অপমান করলেন আপনি রাজ্যের সাংবাদিকদের?
একটা সময় আপনি তো আপনাকে হাইলাইট করবার জন্য আমাদের উপর নির্ভরশীল থাকতেন, রাজ্যের সাংবাদিকদের উপর নির্ভরশীল থাকতেন। আজকে আপনি বলছেন রাজ্যের সাংবাদিকরা দলের শত্রু। কোথায় আপনার দলের কমান্ডেন্ট যিনি রয়েছেন, আপনার দলের একেবারে যিনি মুখ্য রয়েছেন, উনি তো সাংবাদিকদের সাথে কখনো এমন শব্দ চয়ন করেন না, এমন শব্দ প্রয়োগ করেন না। রাজ্যের যিনি অভিভাবক, রাজ্যের প্রশাসন বলুন, রাজ্যের একেবারে শাসক দলের বলুন, যিনি অভিভাবক, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, নিপাট ভদ্র মানুষ, সুশিক্ষিত মানুষ, উনি তো এমন বেফাঁস মন্তব্য করেন না সাংবাদিকদের নিয়ে। রাজ্যের প্রত্যেকটা সাংবাদিক, প্রত্যেকটা হাউজের সাংবাদিক যারা একেবারে মাঠে সারাক্ষণ পড়ে থাকেন, প্রত্যেকটা সাংবাদিক তো রাজ্যের মুখ্যমন্ত্রীকে যথেষ্ট শ্রদ্ধা করেন। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও রাজ্যের প্রত্যেকটা স্তরের সাংবাদিকদের যথেষ্ট সম্মান করেন, যথেষ্ট শ্রদ্ধা করেন, এমনকি রাজ্যের সাংবাদিকদের সাথে সরাসরি কথা বলেন। আমরা তো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে রাজ্যে যে কোনো হাউজের সাংবাদিকরা, যে কোনো সাংবাদিক সংগঠনের সাংবাদিকরা, হোক সিনিয়র সাংবাদিক, হোক জুনিয়র সাংবাদিক, প্রত্যেক সাংবাদিক বন্ধুরাই কিন্তু যে কোনো সংগঠনের সাংবাদিকদের তরফ থেকে যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের সময় চাওয়া হয়, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী তো একেবারেই উনি শত ব্যস্ততার মধ্যেও উনি ভদ্রতার খাতিরে হলেও উনি তো সৌজন্য সাক্ষাৎকার করেন এবং সৌজন্য সাক্ষাতে উনি নানান সাংবাদিকদের বিভিন্ন সুবিধা অসুবিধার কথা খোলা মনে শোনেন এবং সেই সমস্যা সমাধানের তিনি চেষ্টা করেন যতটা ওনার সম্ভবপর হয়। কই, উনি তো এমন কোনো ধরনের মন্তব্য করেন না। উনি তো একটিবারের জন্য রাজ্যের শাসক দলের যদি কোথাও যদি কোনো নেগেটিভিটি খবরও সেখানে প্রচারিত হয় বা প্রকাশিত হয়, কোথাও তো রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের সাংবাদিকদের কখনো অপমানিত করেন না। বরং তিনি বলেন যে ওই পত্রিকাটাতে বা অমুক জায়গাতে কেন এই খবর প্রচারিত হলো বা প্রকাশিত হলো, এই ঘটনার অবিলম্বে এই ঘটনার তদন্ত হওয়া প্রয়োজন। যদি এই ঘটনার সাথে, এই ঘটনা যদি বাস্তবে এমনটা ঘটে থাকে, তাহলে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের আইন অনুযায়ী ব্যবস্থাপনা গ্রহণ করবার জন্য তিনি নির্দেশিকা জারি করেন। এমন বহু বহু উদাহরণ আমাদের হাতে তথ্য রয়েছে, এমন বহু উদাহরণ রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এমনটা করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি রাজ্যের সমস্ত অংশের বা সকল অংশের সাংবাদিকদের, সিনিয়র জুনিয়র প্রত্যেককে যদি উনি নিজের সন্তান সম হিসেবে ভালোবাসতে পারেন, নিজের বন্ধু হিসেবে ভালোবাসতে পারেন এবং সাংবাদিকদের যদি প্রথম প্রায়োরিটি দিতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানটায় দাঁড়িয়ে আপনি কিভাবে নব্য মন্ত্রিসভার সদস্য হয়ে রাজ্য রাজনীতিতে হঠাৎ উত্থান হয়ে সাংবাদিকদের মাধ্যমে ভর করে হঠাৎ উত্থান হয়ে আপনি কিভাবে রাজ্যের সাংবাদিকদের এভাবে অপমানিত করতে পারেন? এর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। সমস্ত সাংবাদিকরা, রাজ্যের সকল অংশের সাংবাদিকরা আপনার এই মন্তব্যের জেরে ইতিমধ্যে কিন্তু সামাজিক মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, সামাজিক মাধ্যমে ইতিমধ্যে কিন্তু প্রতিবাদ শুরু করেছেন। সকল অংশের সাংবাদিক সংগঠন যারা রয়েছেন, প্রত্যেক সংগঠন নেতৃত্বরা ইতিমধ্যেই আপনার এই মন্তব্যের কড়া সমালোচনা করছেন, নিন্দা জানাচ্ছেন। একজন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী হয়ে, একজন সুশিক্ষিত ব্যক্তি হয়ে আপনি আজ আপনার সেই মুখোশখানা খুলে দিলেন রাজ্যবাসীর সামনে, খুলে দিলেন সাংবাদিকদের সামনে। উচ্চশিক্ষিত ব্যক্তি হয়েও আপনি আজ একেবারে অর্ধশিক্ষিতের মতো শব্দ প্রয়োগ করলেন। সাংবাদিকরা নাকি দলের শত্রু। কিভাবে হবে দলের শত্রু? কোথাও কি আপনি দেখেছেন আপনার দলের কোনো নিউজ কভারেজ, কোনো house news coverage বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের বা শাসক দলের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, রাজ্য সভাপতি যিনি রয়েছেন, বা শাসক দলের কোনো বিধায়কের, কোনো মন্ত্রীর, এমনকি আপনার দলের, আপনার এলাকার, আপনার ব্যক্তিগত কোনো নিউজ আপনি দিয়েছেন, কোনো হাউস সেখানে নিউজ প্রচারিত করেনি বা প্রকাশিত করেনি বা সম্প্রচারিত করেনি? আপনি কি দেখেছেন এমন কোথাও? কোনো হাউস তো আমাদের জানা মতে বা আমাদের বিভিন্ন সংগঠনের সদস্যদের সাথে যে কথাবার্তা হয় বা আমাদের সাংবাদিক বন্ধুদের সাথে যে কথাবার্তা হয়, আমাদের জানা মতে এমন একটা হাউজের সাংবাদিকও নেই যে বা যারা শাসক দলের বা শাসক দলের কোনো মন্ত্রী বিধায়কের কোনো নিউজ কভারেজ করতে অনীহা প্রকাশ করেন। বরঞ্চ রাজ্যের শাসক দলের এত পরিমাণ, এত পরিমাণ নিউজ কভারেজ করা হয় প্রত্যেকটা হাউস থেকে, যার জেরে আমরা, আমাদের মতো সাংবাদিকরা খোদ শাসক দলের অতিরিক্ত পরিমাণে নিউজ কভারেজ করবার জন্যে, সম্প্রচারিত করবার জন্যে আমরাই কিন্তু পা চাটা দালাল হিসেবে সমাজে আখ্যায়িত হই। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনি বলছেন সাংবাদিকরা দলের শত্রু। আমরা অপেক্ষায় থাকব এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেন। আমাদের সকল সংগঠনগুলো ইতিমধ্যে কিন্তু আপনার এই মন্তব্যের জেরে প্রতিবাদ মুখর হয়েছেন। আগামীতে এখনই যদি আপনি আপনাকে সংযত না করেন, সাংবাদিকদের উপর যে আপনার যে ভুল ধারণা, সে ধারণা যদি আপনি যদি এখনই আপনার সেই মন্তব্য যদি ফিরিয়ে না নেন বা সাংবাদিকদের উপর যে ভুল ধারণা সেটা যদি আপনি না শুধরে নেন, তবে ভবিষ্যতে কিন্তু আপনার কোনো ধরনের নিউজ, কোনো ধরনের নিউজ আপনার এলাকার, এমনকি আপনার কোনো কভারেজ করবেন না। এটাই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি নির্দ্বিধায় এক কথায় বলতে পারি এবং এটাই বাস্তব সত্য। কেননা সাংবাদিকরা দিনের পর দিন বহু কষ্ট করে নিউজ কভারেজ করবে, আর আপনি একজন উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী হয়ে আপনি সাংবাদিকদের এভাবে অপমানিত করবেন, সেটা কখনোই হতে পারে না। এখনই এর বিহিত প্রয়োজন। তাই বলতে হচ্ছে যে সাংবাদিকরা রাজ্যের বা সাংবাদিকরা দলের শত্রু বললেন কিশোর বর্মন, মন্ত্রী কিশোর বর্মন। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন PRITI BARTA TV-র পর্দায়। নমস্কার।